এটা রাজবাড়ি, এটা দেশের নাম, ঠিক না? আপনারা জানেন আমরা একটা নতুন সময়ে বাংলাদেশের পরিপ্রেক্ষিতে বাস করছি, যে গত আগস্ট মাসে যে পরিবর্তন হলো, যার পেছনে অনেক মানুষের রক্ত, অনেকের অশ্রু, অনেকের আত্মত্যাগ, যেটার হয়তো কোনো প্রয়োজনই ছিল না যদি ১৯৭১ সনের মুক্তিযুদ্ধের আদর্শকে আমরা সত্যিকার অর্থে বুঝতে পারতাম বা তা পালন করতে পারতাম। এই যে বিপুল মানব সম্পদ এবং মানুষের প্রাণের এবং মানুষের সবচেয়ে বড় কথা বিশ্বাসের অপচয়, ভক্তির অপচয়, এটা ভাবতেই মন দুঃখ ভারাক্রান্ত হয়ে ওঠে। মুক্তিযুদ্ধের আদর্শ হিসেবে যে কথাগুলো আমরা বলেছিলাম, সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক সুবিচার, গত ৫০ বছরে তা থেকে আমরা ক্রমশ দূরে সরে গিয়েছি। সুতরাং তার অনিবার্য পরিণতি হয়েছে আমাদের মধ্যে এক ধরনের আত্মবিশ্বাস হারিয়ে যেতে বসেছিল। এই ২০২৪ সনের মাঝামাঝি আমাদের তরুণ সমাজ বিশেষ করে, এবং তাদেরকে সমর্থন করেছে সারা দেশের জনসমাজ, মুষ্টিমেয় কিছু মানুষ বাদ দিলে খুশি হয়েছে রাজনৈতিক পরিবর্তনে। কিন্তু আমাদের দেশ এখন একটা অজানা অবস্থার মধ্যে আছে। আমরা শুধু আশা করতে পারি এই অবস্থায় আমাদের দেশে মত প্রকাশের, বাক স্বাধীনতা, সাহিত্য সাধনার সুযোগটা কমবে না, বরং বাড়তে পারবে। কিন্তু গত ৫০ বছরে বাংলাদেশের সাহিত্যের যে অবস্থা ছিল সেটাকে এক বাক্যে বললে, আমি আরবি থেকে ধার করে নানা জায়গায় বলেছি, এই যুগটা হচ্ছে আমাদের মধ্যে অন্ধকার যুগ, আইয়ামে জাহিলিয়াত। অন্তত সাহিত্যের দিকে যদি তাকাই, আমি সাহিত্যের সব কিছু পড়িনি, যা পড়েছি আমরা তো কথা বলি নমুনার ভিত্তিতে, গল্প, উপন্যাস বা কথা সাহিত্য, প্রবন্ধ সাহিত্য, অথবা আমাদের সাহিত্যের যেটা সবচেয়ে বেশি চর্চিত অংশ কবিতা, এবং তার সাথে নাটক, এই সবগুলো মিলিয়ে যদি আপনি বলেন যে ক্রমশ মনে হচ্ছিল এক ধরনের আত্মসন্তুষ্টিতে ভুগছিলাম আমরা, যার ফলে সাহিত্য ক্রমশ প্রশ্নহীন হয়ে উঠছিল। অনেকের ধারণা সাহিত্য হচ্ছে শুধু আমোদ বা বিনোদনের সামগ্রী। সাহিত্য আসলে বহু ইংরেজ কবি বলেছেন, ম্যাথিউ আর্নল্ডের উদ্ধৃতি আমরা প্রায় বলি, literature is a criticism of life, বা সাহিত্য হচ্ছে জীবনের পর্যালোচনা। ক্রিটিসিজম কথাটা এই নয় যে আমি জীবনকে সমালোচনা করে ছিবড়ের মতো ফেলে দিচ্ছি। ক্রিটিসিজম মানে হচ্ছে তাকে ভালো করে চিবিয়ে তার রসটা হজম করা এবং যা কিছু অপাঙ্ক্তেয় সেটাকে পংক্তির বাইরে ফেলে দেওয়া। সেই হিসেবে দেখলে জীবনের সততা বা সত্য তুলে ধরাই সাহিত্যের কাজ। যখনই সাহিত্য সেখান থেকে দূরে সরে যায়, জাগতিক সাফল্যের জন্য হতে পারে অথবা তার নির্বুদ্ধিতার জন্য হতে পারে, অনেক সময় গড্ডালিকা প্রবাহে গা ভাসিয়ে দেওয়ার জন্য হতে পারে, তখন জাতির জীবনে, দেশের জীবনে, জনসমাজের জীবনে দুর্যোগ নেমে আসে। আমরা তেমনই একটা দুর্যোগ পেরিয়ে এসেছি বলতে পারলে হয়তো নীলাঞ্জন এঁকে দিতে পারে যে এত বড় সেতু করেছেন উনি, তাকে আপনি গালি দিবেন কিভাবে? আমি গালি দিচ্ছি না, সাহিত্যের কি হয়েছে তার একটা দশা দেখাচ্ছি। তো হাইনরিখ হাইনি সাহেব হেস শেয়াসেন ক্যারেক্টার করে তাকে প্যারিসে পাঠিয়েছেন, হামবুর্গ, জার্মানির উত্তর দিক থেকে। তিনি যেহেতু ইহুদি বংশোদ্ভূত, কিন্তু তিনি গরিবের ঘরবাড়ি।